ନନି ଛି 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 ରେ ନନି ଛି।
ছি ছি ননি গান এবার আন্তর্জাতিক ক্রিকেট মাঠে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত দ্বিতীয় একদিনের ম্যাচে কটকের বারাবাটি স্টেডিয়ামে বেজে উঠল সাম্প্রতিক ভাইরাল ওড়িয়া গান ছি ছি রে ননি।
ଛି ଛି ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
গানটি বাজতে স্টেডিয়ামে উপস্থিত দর্শকরা উচ্ছ্বাসে মেতে ওঠেন। মাঠে থাকা ভারতীয় খেলোয়াড়দের মুখেও হাসি দেখা যায়, যা প্রমাণ করে যে তারাও সোশ্যাল মিডিয়ায় এই গানের জনপ্রিয়তা সম্পর্কে অবগত। জানা যায়, ছি ছি রে ননি গানটি মূলত একটি আহত প্রেমিকের হাহাকার প্রকাশ করে, যেখানে তিনি অভিযোগ করেন যে তার প্রেমিকা শুধুমাত্র ধন সম্পদকেই গুরুত্ব দিয়েছে, কিন্তু মনকে বুঝতে পারেনি। গানটি প্রথম রেকর্ড হয় 1995 সালে এবং 2005 সালে এর মিউজিক ভিডিও প্রকাশিত হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গানটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানে এটি বাজানো হচ্ছে। কটকের ম্যাচে এই গানের বাজানো এবং দর্শকের উচ্ছ্বাস প্রমাণ করে যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড এখন আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টেও প্রভাব ফেলেছে। ব্যুরো রিপোর্ট, R banga sambad।